বাইরে থেকে হঠাৎ ঢুকলে যেন মনে হয় কোনো অনুষ্ঠান বাড়ি বা পূজা পার্বণ অর্থাৎ শারদ উৎসবের প্যান্ডেলের মতো। না, এটা কোনো উৎসবের প্যান্ডেল নয়, ভোট উৎসবের প্যান্ডেল। অর্থাৎ শান্তিপূর্ণ ভোট এবং নাগরিকের ভোটের অধিকার, গণতন্ত্রের অধিকার ভোট দেওয়ার, সেটা সুষ্ঠুভাবে পরিচালনা করবার জন্যই এই model booth করা হয়েছে। বারাসাত লোকসভা কেন্দ্রের বারাসাতের নপাড়ায় এই model booth, আমরা রয়েছি সেখানে। model বুথে আমি আমার ভিডিও জার্নালিস্টকে বলবো যে দেখাতে যে এই model বুথে কিন্তু শুরুর থেকেই কিন্তু যে ছোটা ভীম, বাচ্চাদের জনপ্রিয় যে কার্টুন, সেই ছোটা ভীম থেকে শুরু করে আস্ত গ্রাম, আস্ত শহর, সেখানে বিশ্ব উষ্ণায়নের কথা বলা হয়েছে। এমনকি গাছ কাটা যে সামাজিক এবং পরিবেশের দুটোই ক্ষতিকর, সেই মডেলও তুলে ধরা হয়েছে। পাশাপাশি যে যেখানে বিদ্যুৎ এখনও পৌঁছায়নি সেখানে বিকল্প বিদ্যুৎ অর্থাৎ সৌর বিদ্যুতের যে সোলার ক্লিপ, সেটাও কিন্তু এই মডেলে আনা হয়েছে। এছাড়া সমাজের বিভিন্ন যে জীবিকার মানুষ রয়েছে তাদেরও কিন্তু model এখানে রয়েছে। মডেলে রয়েছে গ্রামবাংলার পশ্চিমবঙ্গের যে ঐতিহাসিক সংস্কৃতি শারদোৎসব, তেমনি রয়েছে কিন্তু মাজার, মিশ্র সংস্কৃতি, গ্রাম বাংলার যে মাটির উনুন যেখানে রান্না করেন গৃহস্থরা, সেই মাটির উনুন এবং তার রান্নাঘরও তুলে ধরা হয়েছে। মাছ ধরার জাল থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এই model বুথে আছে। শুধু ভোট দিতে আসছেন না এই বুথে মানুষ, তারা দাঁড়িয়ে কিন্তু ছবিও তুলছেন। এই যে ভোটারদের আকৃষ্ট করার এই নব যে একটা দৃষ্টান্ত বারাসাতের এই বুথে এলেই দেখা যাবে। আমরা এই নিয়ে কথা বলেছি এই বুথের যে মূল আয়োজক, যার দায়িত্ব ছিলেন সেই সরকারি আধিকারিক, তার সঙ্গে। model বুথে গ্রিন ভিলেজের কথা বলা হয়েছে। আমরা এই যে model booth যারা নির্মাণ করেছেন সেই সরকারি আধিকারিকদের সঙ্গে কথা বলে নেব। দিদি, model বুথে গ্রাম বাংলাকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে,
আমাদের অ্যাকচুয়ালি থিম হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। আমরা দেখুন গরমে খুব কষ্ট পাচ্ছি। এই গরম যেটা তৈরি হচ্ছে এটা কিন্তু আমাদের তৈরি করা। আমরা এই সুন্দর যে গ্রাম বাংলা সেটাকে নষ্ট করে ফেলছি, গাছ কেটে পলিউশন বাড়াচ্ছি, আমরা বড্ড বেশি আর্টিফিশিয়াল হয়ে যাচ্ছি। এটা যদি আমরা এখন না মনে করতে পারি তাহলে কিন্তু ভবিষ্যৎটাই আমাদের জন্যই সঠিক থাকবে না। আর ভোট তো একটা উৎসব, সেই উৎসবে আমাদের সমস্ত ভারতের যাদের যারা ভারতীয় নাগরিক ভোটার তারা অবশ্যই সেই উৎসবে সামিল হচ্ছে। এই উৎসবে আমরা তাদের কাছে এই মেসেজটা দিতে চাইছি, চলুন আমরা এগিয়ে আসি, গাছ কাটা বন্ধ করি, নতুন করে গাছ পুঁতি। আর এটাই হচ্ছে কথা, কারণ আমাদের হচ্ছে গ্লোবাল ওয়ার্মিংয়ে কীরকম
এটা করতে কদিন সময় লেগেছে?
না, প্রায় প্রায় এক মাসের কাছাকাছি সমস্ত জিনিসগুলো রেডি করতে। তারপরে কালকে হচ্ছে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি দেখেছেনই, আমাদের পোলিং পার্সোনালদের বুথে আসতেই খুব কষ্ট হয়েছে। সেইখানে একটু মানে টেনশানেই ছিলাম যে, এবং কালকে রাত্রির প্রায় একটা দেড়টা পর্যন্ত কাজ হয়েছে।
সম্প্রতি যে ঘূর্ণিঝড় গেছে তাতে কি বাধাপ্রাপ্ত হয়েছে আপনাদের এই model booth তৈরির ক্ষেত্রে?
না, আমাদের বাকি এই model টডেলগুলো আমরা আলাদা তৈরি করছিলাম, কিন্তু কালকের বৃষ্টিটা একটা টেনশানে ফেলে দিয়েছিল যে আলটিমেটলি আমরা এটাকে এক্সিকিউট করতে পারবো কি না, কারণ এখন রোদ আছে, সবাই কষ্ট পাচ্ছে ঘামে, কিন্তু কোথাও গিয়ে মানুষ, সবচেয়ে বড় জিনিস কি, এই যে ভোটার যাদের জন্য বানানো হয়েছে তাদের কিন্তু খুব পজিটিভ সাড়া পাচ্ছি। দেখেছেন কেউ ভোট কেন্দ্রে এসে মানে সেই পুজোর পুজোর একটা ইমেজ যদি আপনারা পাচ্ছেন না, এবং লোকে বলছে এবং ফোন করে আমি এসে দেখ শুনতে পাচ্ছি কালকে রাতে যখন এসেছি ভিজিট করতে, ফোন করছি এই আমাদের পাড়ার ভোট কেন্দ্র দেখে যা, এটা কিন্তু ওই প্যান্ডেলের মতো হয়ে গেছে।
ছবি তোলা পুজোর মতো।
ইভিএমের ওখানটা অবশ্যই, ওখানেও আমরা খুব সুন্দর করে সাজিয়েছি, পোলিং অফিসারদের প্রত্যেক স্পেশাল করে ড্রেস দিয়েছি তাদের, সেখানে অলরেডি মেনশন, এবং সেটা তা বলে সুরক্ষিত। এখানে ছবি তুলছে মানে কিন্তু ওখানে অসুরক্ষিত নয়, সিআরপিএফ রয়েছে, এবং আমাকেও ঢুকতে দিচ্ছে না কারণ আমি এখানকার ভোটার নই।
আমরা কথা শুনলাম যে এই model booth তৈরি করতে তাদের অনেক প্রতিকূল আবহাওয়ার মধ্যে তাদের যেতে হয়েছে এবং অন্য জায়গায় এগুলোকে তৈরি করে এনে অ্যাসেম্বল করতে হয়েছে। এখনও তারা কিন্তু চিন্তিত রয়েছেন যে বৃষ্টি আসলে তাদের এই model বুথের কিছু ক্ষতি ক্ষয়ক্ষতি হতে পারে। তবে ভোটারদের আকৃষ্ট করতে এই অভিনব পন্থা কিন্তু একটা নতুন জিনিস এবং ভোটাররা এসে ছবি তুলছে, যেমন যেটা আমরা শারদ উৎসব সময় দেখি যে বিভিন্ন জায়গায় যে তারা model প্যান্ডেলে প্যান্ডেলে গিয়ে ছবি তোলেন, সেই ছবি এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা কথা বলে নেব কিন্তু কয়েকজন যারা এসছেন বাচ্চাদের নিয়ে যে booth দেখাতে এবং বিভিন্ন model দেখাতে, তারা কিন্তু খুব মজা পাচ্ছেন, এনজয় করছেন। শুধু ভোট দিতে না, তারা এই model দেখেও কিন্তু এনজয় করছেন। সেই বিষয়টা আমরা কথা বলে নেব। কি দেখ কি দেখলে আর কি দেখেছো, এখানে কি কি আছে,
বেলুন। হাউস।
তারপরে
ঠাকুর আছে, ঘর আছে, বাড়ি আছে।
কেমন দেখলেন?
খুব ভালো লাগলো। সচরাচর এরকম দেখা যায় না। এই ফার্স্ট বলা যায় আমি এরকম দেখলাম যে ভোটের সময় এতটা সুন্দর করে সাজানো হয়, ভালো লেগেছে।
মনে হচ্ছে পুজোর প্যান্ডেল, ছবি তুললেন?
হ্যাঁ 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 তুলেছি।
আমরা দেখলাম যে এই যে ভোটাররা শুধু আসছেন না, তারা কিন্তু ছবি তুলছেন এবং তাদের কাছে একটা অভিনবত্ব, অর্থাৎ ভোট মানেই মারামারি হানাহানি এই যে বিষয়টা নয়, এখানে এসে মানুষ এটাকে স্মৃতি করে রাখতে চাইছে। এবং যখন এখানে এই model booth তৈরি হয় তখন কিন্তু এলাকার মানুষ ভাবছে কি একটা হচ্ছে, কিন্তু পরে তারা যখন জানতে পারে যেটা না model booth এবং এই রকম মডেলিং করে আদ্যপ্রান্ত গ্রাম বাংলা এবং শহরের বিভিন্ন জিনিস তুলে ধরা হবে, বিশ্ব উন্নয়নের গাছ কাটা যাতে প্রতিরোধ করা যায় সেই সব বিষয় তুলে আনা হবে, ছোটদের ছোটা ভীম রাখা হয়েছে, ছোটদের জন্য অনেক কার্টুন রাখা হয়েছে। এই সব বিষয়টা কিন্তু যথেষ্ট কিন্তু আলোচিত বিষয় এবং সাধারণ মানুষ এটাকে খুব ভালোভাবে নিয়েছে। বারাসাত থেকে সুকান্ত চট্টোপাধ্যায়, onkarbangla.